আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ধনিয়া পাতা ভর্তা করলাম, সাথে মাছ রান্না করছি, সেটাই আপনাদের সাথে অল্প করে শেয়ার করলাম। প্রথমে ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার, যে কোনো কিছু দিয়ে ভালো লাগে, চিতই পিঠা, রুটি, ভাত। তো এখানে অল্প একটু রসুন দিয়ে দিলাম আর একটু পেঁয়াজও দিয়ে দিব। আসলে ধনিয়া পাতা ভর্তা দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতেও কিন্তু অনেক মজা। তো পেঁয়াজ দিয়ে দিলাম। আসলে আমি আর অল্প একটু দিয়েছি, নিচে চলে গেছে পেঁয়াজ রসুনগুলো, সেই জন্য পুরো দেখাতে পারি নাই। অল্প একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা করে আমি একটা ব্লেন্ডারের জগে নিয়েছি, ব্লেন্ড করে নিব। কারণ পাটায় বেটে ভর্তা করতে অনেক সময়ের প্রয়োজন আর অনেক কষ্ট হয়, সেই জন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন ভর্তাটুকু কেমন হয়েছে,
কমেন্টে জানাবেন। এখনকার মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।